শ্রীচরণ শিউ, ঘুম ভাঙানিয়া। তোমায় চিঠি লিখব, তাই কি আমায় জাগিয়ে রাখো? তোমাকে আমি প্রণাম করিনি কোনো দিন, বলিনি আমাকে কিছু দাও, উল্টোটা বলেছি নাও। কত নেবে তুমি? আমায় ভেঙে চুড়ে তছনছ করে দাও, খুবলে নাও দেখার চোখ, কেটে দাও সোনার কান, তবু এত কম নিলে কেন? আমার যেদিন ভেসে গেছে চোখের জলে, সেদিন তোমাকে ডাকিনি, বলিনি নৌকা ভাসাও। যখন মল্লিকা বনে প্রথম কলি ধরেছিল, তখন থেকেই তুমি আমার একমাত্র প্রেম, তখন থেকেই তুমি আমার ঈশ্বর। আমি অমিত নই, তাই বর্ণা চাইনি, নিখিলেশ নই, তাই দাওনি বিমলাকে। তবে কেন নন্দিনী দিলে আজ? এই মাঝ বয়সে এসে আমি তার বিশু পাগল হতে পারি, রঞ্জন হব কি করে বলো? বিশ্বাস করো, আমি কিছু পেতে চাইনি। সামান্য দামে আমি বিক্রি করতে চাইনি আমার স্বপ্নগুলো। আমি বেচিনি আমার ভালোবাসা। নন্দিনীর সব না দেওয়া নিয়ে আমি চলে যেতে চেয়েছি, তবু বুঝতে পারিনি কিসের ব্যথা আমার। আমার কিসের ব্যথা বুঝতে পারলে তোমায় জানাতেন। এই শেষবার, না শেষ বলবো কি করে? শেষ কথা কেই বা বলবে? মারের সাগর পাড়ি দিয়েছি, পথ দেখানোর দায় তার যে আমার চায়। আমি শুধু অভয় মনে তরি ছেড়েছিলাম, তুমি তো আমার মাঝি, হালের কাছাকাছি মাঝি তুমি। আরও একবার আমায় পার করে দাও। অচেনাকে ভয় পাইনি, কিন্তু চেনা মানুষগুলো ক্রমশ অচেনা হয়ে উঠলে তখন খোলা হাওয়া পালে লেগে যায়। টুকরো করে কাছেই আমি ডুবতে রাজি আছি। প্লিজ আমায় ভাসিয়ে দিও না। বড় আশা করে তোমার কাছে আসা। আমার বেলা এখন সাজবেলাতে চলে যায়। আমি মাতাল হয়ে গেছি বৃষ্টি নেশা ধরা সন্ধ্যায়। ভালোবাসলে যদি সে ভালো না বাসে, কেন সে দেখা দিল? এমন কোনো প্রশ্নও আজ বুকের ভেতর নেই। শুধু আগুন আছে এই শ্রাবণের বুকের ভেতর। সেখানে আমার একলা চলা। ডাক শুনে কেউ আসুক কিংবা না আসুক, কোথাও তো আমার হারিয়ে যেতে মানা নেই। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়িয়েছি, বুকের মাঝে বিশ্বলোকের সাড়া পাওয়ার জন্য। সুখের মাঝে তোমায় দেখেছি, কিন্তু ডেকেছি শুধু দুঃখের মাঝে বারবার। সেই ডাকা আমার ফুরোবে না কোনো দিন। আমায় আরও একবার দয়া করো। আমি ফুল আনতে যাব নন্দিনীর জন্য, শুধু গানের ফুল, শুধু কথার, শুধু কবিতার। আমার দুঃখ দিনের রক্তকমল ঝরুক তোমার পায়। ওগো দুঃখ জাগানিয়া, আমায় আরও দুঃখ দাও, আমার দু চোখে আরও জল এনে দাও। আমি সব জল তোমায় প্রণাম দিয়ে ফিরিয়ে দেব।
তোমাকে আমি প্রণাম করিনি কোনো দিন, তবু এই অবেলায় আমার কাঁধে রাখো তোমার হাত। আমার প্রেম, প্রণাম সব কিছু তুমি রবীন্দ্রনাথ।